আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? তালের বড়া পিঠা বানানোর সবচেয়ে সহজ পদ্ধতি শেয়ার করব আজকে আপনাদের সাথে। আর এই পিঠাটা যেমন নরম তুলতুলে হবে, আবার কিছুটা মচমচে ভাবও হবে, সেই সহজ সিম্পল রেসিপি শেয়ার করব। আর এই টিপস ফলো করে যদি আপনিও বানিয়ে নিতে পারেন খুব সহজে, আশা করছি বড় বড় মতো এবারও রেসিপিটি ভালো লাগবে। আর ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলের সাথেই থাকবেন। প্রথমে আমি এখানে তালের পিউরি নিয়েছি। আর এই তালটা কিভাবে আমি সংরক্ষণ করেছি সেই উপরে আমার একটি ভিডিও আমার চ্যানেলে আছে, চাইলে কিন্তু সেটা দেখে নিতে পারেন। আর সবচেয়ে সহজ পদ্ধতিতেই কিন্তু তালের রসটা বের করা যায়, সেই ভিডিওটাও আমার চ্যানেলে আছে, চাইলে কিন্তু সেটা দেখে নিতে পারেন। প্রথমে আমি এখানে তালের পিউরি প্রায় 1.5 কাপের মতো তালের পিউরি নিয়েছি। এর সাথে দিয়ে দিব 1 কাপের মতো চিনি। এখানে আমি মিষ্টিটা একটু বেশি দিব, কারণ তাল কিন্তু একটু তিতা ভাব হয়, তাই মিষ্টিটা একটু বেশি দিলে ভালো লাগবে। সাথে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ এলাচের গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। আর এখানে আমি দিয়ে দিচ্ছি নারকেল। নারকেল কোড়া দিয়ে এখন ভালো করে মিশিয়ে নিব। কিছুক্ষণ এভাবে ভালো করে মিশিয়ে নিচ্ছি প্রথমে। আর এটা কিন্তু বানানো কিন্তু খুবই সহজ, ঝটপট করে কিন্তু এই তালটা কিন্তু বাসায় বিকেলে নাস্তা হিসাবে পিঠাটা তৈরি করে নিতে পারেন। আর এখন কিন্তু বাজারে প্রচুর তাল পাওয়া যাচ্ছে। এরপর এখানে আমি 1 কাপ ময়দা দিয়ে দিব। আর এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ সুজি। চাইলে আপনারা এখানে চালের গুঁড়া দিয়েও করে নিতে পারেন। আর সুজিটা দিলে একটু মচমচে ভাবও হবে। তো আমি প্রথমে এগুলো সব কিছু একসাথে ভালো করে মিক্স করে নিয়েছি। আর এখানে আমি গুঁড়া দুধটাও ব্যবহার করেছি, সে ভিডিওটা ডিলিট হয়ে গেছে। এখানে কিন্তু গুঁড়া দুধটাও দিয়ে দিবেন, তাহলে কিন্তু এটার ফ্লেভারটাও ভালো লাগবে, অনেকটা ঘ্রাণও হবে। তো আমি সব কিছু একসাথে ভালো করে মিক্স করে নিচ্ছি। দেখুন সব কিছু কত সুন্দরই হয়েছে। আর এটার ঘনত্বটা কীরকম হয়েছে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এরপর আমি দেখুন হাত দিয়েও চাইলে কিন্তু আপনারা এভাবে করে ছোট ছোট করে বড়া শেপ করে এটাকে ভেজে নিতে পারেন। চাইলে কিন্তু একটু অন্যভাবেও দেওয়া যায়। তো চুলে আমি তেলটা গরম বসিয়ে দিয়েছিলাম, তেলটা কিন্তু ভালো গরম হয়ে গেছে। এরপর আমি ডোটাকে হাত দিয়ে দেখুন এভাবে করে দিয়ে দিচ্ছি। এভাবে করে দিলে দেখা যাবে পিঠাগুলো শেপটা অনেকটা সুন্দর হবে। তো এভাবে করে সবগুলো আমি পিঠা দিয়ে দিলাম। আর আমি এখানে পিঠাটা একটু বড় বড় সাইজে করেছি, আপনারা কিন্তু চাইলে আর একটু ছোট করেও করতে পারেন, কারণ তালের বড়া পিঠাটা একটু ছোট সাইজের হয়। তো আমার কাছে একটু পিঠাটা বড় বড় সাইজে দেখতে ভালো লাগে, খেতেও ভালো লাগে। তো আমি একটু বড় শেপে করে বানিয়ে নিচ্ছি। এই তো এক পাশ হয়ে গেছে, এখন উল্টিয়ে দিচ্ছি। সবচেয়ে সহজ সিম্পলভাবে কিন্তু তালের পিঠার রেসিপি শেয়ার করলাম। কেমন হয়েছে অবশ্যই কমেন্টসে জানিয়ে দিন। আর ভালো লাগলে ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন। আর এরকম অনেক সহজ সহজ রেসিপি আমার চ্যানেলে কিন্তু আছে, চাইলে সেগুলো দেখে নিতে পারেন। দেখুন পিঠাগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, দেখতে কতটা সুন্দর লোভনীয় হয়েছে।
এখন আপনাদেরকে একটি ভেঙে আমি দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। এ পদ্ধতিতে কিন্তু আপনি খুব সহজে তালের পিঠাটা বানিয়ে নিতে পারেন। দেখুন কতটা সফট হয়েছে, আর উপরের ভাবটা কিন্তু কিছুটা ক্রিস্পি ভাব হবে, খেতে কিন্তু অসম্ভব মজার হবে। এই তো ভেঙে দেখিয়ে দিচ্ছি ভিতরে কতটা সফট হয়েছে। এই তো আজ এ পর্যন্ত, আল্লাহ হাফিজ।